আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি বাঁধাকপির পাকোড়া নিয়ে হাজির হয়েছি। আর এই সিজনে কিন্তু অনেক বাঁধাকপি পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এইভাবে বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে নিতে পারেন বিকেলের নাস্তা হিসেবে। আর এই বাঁধাকপির পাকোড়াটা খুব সহজেই আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেই মূল রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের বাঁধাকপি। আর বাঁধাকপিটাতে এখন আমি দিয়ে দিব লবণ। এখানে আমি লবণটা পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর লবণটা দেওয়ার পর এখন হাত দিয়ে খুব ভালোভাবে বাঁধাকপিটা মেখে নেব। এখানে বাঁধাকপিটা মাখার কারণ হচ্ছে এই বাঁধাকপিতে যে পানিটা থাকে সেটা এই লবণ দিয়ে মেখে নিলে পানিটা বের হয়ে আসবে। আর এই কাজটা একটু সময় নিয়ে আমি এখানে করেছি। তো দেখতেই পাচ্ছেন আমার এক বাটি বাঁধাকপি কতটুকু হয়েছে, আর এখানে পানিও অনেকটা বেরিয়ে এসেছে। এখন আমি আরেকটা বাটি নিয়ে নিচ্ছি। এখন এই বাঁধাকপিগুলো আমি হাত দিয়ে চেপে চেপে নিয়ে পানিগুলো ছাড়িয়ে আলাদা করে নিব। এখানে আমি দুই হাত দিয়ে করেছি। দুই হাত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে আমি দুই হাতে চেপে চেপে পানিগুলো আলাদা করে নিয়েছি। আপনারা এই কাজটা চাইলে এক হাতেও করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত পানি বের হয়েছে বাঁধাকপি থেকে। বাঁধাকপিতে কিন্তু লবণ দিয়ে রাখলেই পানি বের হয়। এই হলো বাঁধাকপির পানি। তো এগুলো আমি ফেলে দিয়েছি। আর তারপরে এখানে বাঁধাকপিতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা এখানে চালের গুঁড়া না দিয়ে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। বেসনের পরিবর্তে আপনারা এখানে আটা বা ময়দা ইউজ করতে পারেন। তারপরে এখানে আমি দিয়েছি পেঁয়াজ 1 কাপের মতো, সামান্য পরিমাণ ধনিয়া পাতা, 2টা কাঁচামরিচ, দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। আর প্রথমে যেহেতু আমি লবণ দিয়ে এটাকে মেখে নিয়েছি তাই হাফ চা চামচের মতো আমি লবণ দিয়েছি। আর তারপরে দিয়েছি একটা ডিম। এখন এই সব কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই কাজটাও একটু সময় নিয়েই মেখে নিতে হবে, যেহেতু এখানে আমার বাঁধাকপির পরিমাণটা একটু বেশি ছিল। তো এখানে আমার মাখানোটা হয়ে গিয়েছে প্রায়। আর এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য আমি চুলাতে আগে থেকে একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়েছিলাম, আর তেলটা আমি গরম করে নিয়েছি। আর তারপরে এখানে এইভাবে গোল গোল করে আমি একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। আর এগুলোকে আমি মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। এপিট ওপিট লাল লাল হলে আমি এখন এগুলোকে ছাঁকনি দিয়ে পানি থেকে উঠিয়ে নেব। এভাবে আমি এখানে সবগুলো ভেজে নিয়েছি। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।
তৈরি হয়ে গেল আমার মুচমুচে বাধাকপির পাকোড়া। এই বাঁধাকপির পাকোড়াটা খেতে কিন্তু অনেক মজা। আমি এখানে আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।